4 নম্বর, ওয়াইসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, তোমাদের মধ্যে যখন একে অপরের সঙ্গে মোলাকাত হবে তখন তাদেরকে সালাম করবে। এই 4 নম্বর অধিকার হচ্ছে মুমিনরা যখন একে অপরের সঙ্গে দেখা হবে তখন তাদেরকে সালাম করবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম কতটা সম্ভব হলে পুরোটাই বলবেন। একজন ব্যক্তি বিশ্বনবীর কাছে এলো, বলল আসসালামু আলাইকুম, বিশ্বনবী বললেন আশারুন, 10। ওয়ালাইকুম আসসালাম জবাব দিলেন, তারপরে বললেন 10। আরেকজন এলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিশ্বনবী বললেন 20। আরেকজন এলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিশ্বনবী বললেন 30। জিজ্ঞাসা করলে তিনি বললেন যে এগুলো সব, যদি সালাম আলাইকুম বলে তাহলে 10 সওয়াব পাবে, আর যদি আর রহমতুল্লাহ বাড়িয়ে দেয় তাহলে 20, অবারাকাতু বাড়িয়ে দিলে 30 হয়ে যাবে। সালাম দেওয়া কিন্তু সুন্নত, মুমিনের অধিকার অবশ্যই, কিন্তু এটা সুন্নত, ওয়াজিব বিষয় না। কিন্তু যদি কেউ সালাম দেয় একে জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। কেউ যদি আপনাকে সালাম দেয় তাকে জবাব দিতে হবে। এবং সালাম খুব বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার যে কার্যকলাপগুলো জান্নাতে থাকবে, পাওয়া যাবে, তার মধ্যে একটি হচ্ছে সালাম। জান্নাতে একে অপরকে দেখা হলে সালাম হবে। এবং এই সালামের মধ্যে এমন একটি সৌন্দর্য আছে যে ব্যক্তি বেশি সালাম দেয় এর মনে অহংকার থাকে না, এর মনে রিয়া থাকে না, এর মনে অহংকার এটা চূর্ণ বিচূর্ণ শেষ হয়ে যায়। এবং এই অহংকার শেষ হওয়ার জন্য এই সালামের একটি পন্থা, আর অনেক কারণের মধ্যে। তো সালাম একে অপরকে দিবেন এবং সালাম দেওয়ার কিছু নিয়ম নীতি আছে। একটি হাদিস সালামের বিষয়ে বলি। বিশ্বনবী বলেন, লা তাদখুলুনাল জান্নাহ হাত্তা তুমিনু, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হবে। মুমিন ছাড়া কি কেউ জান্নাতে যাবে? মুমিন না হলে কি জান্নাতে যাবে? কাফেরদের জন্য তো জান্নাত না, কাফেররা তো জাহান্নামে যাবে। খালিদিনা ফিহা আবাদা, কাফেররা জাহান্নামে চিরস্থায়ী থাকবে। আর মুমিনরা যদি জান্নাত থেকে জাহান্নামে যায়ও তারপরও চিরস্থায়ী থাকবে না, সাময়িক গুনাহের কারণে যেতে পারে। প্রথম চান্সেই হয়তো আমাদের অনেকের সুযোগ নাও হতে পারে, কিন্তু যদি আমরা জাহান্নামে চলে যাই কিন্তু শেষে মেশে আমরা অবশ্যই জান্নাতে যাব। তো বিশ্বনবী বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুমিন না হচ্ছে। তারপরে আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে, যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে মহব্বত না করছো। একে অপর মুমিনকে আমরা যতক্ষণ পর্যন্ত মহব্বত, ভালোবাসা এবং তার সঙ্গে ভালোবাসা বিনিময় না করব ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন, প্রকৃত মুমিন হতে পারবেন না। তারপরে বিশ্বনবী বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। বিশ্বনবী বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি কাজ বলে দেব না যেটা করলে তোমাদের মধ্যে একে অপরের মহব্বত সৃষ্টি হয়ে যাবে? আমি কি এমন একটি কাজ বলে দেব না যেটা করলে তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে? তারপরে বললেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরের মধ্যে সালাম প্রচার প্রসার করো, বেশি বেশি সালাম দাও, নিজেদের মধ্যে সালাম দাও, দেখা হলে সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার কিছু নীতি নীতি আছে, কারা কাকে সালাম দেবে? বিশ্বনবী বলে, ইসাল্লিমু সগীরু আলাল কাবীর, যারা ছোট তারা বড়দেরকে সালাম দেবে। বড়দেরকে সালাম দেবে কারা? ছোটরা। ইসাল্লিমুর রাকিবু আলাল মাশি ওয়াল মাশি আলাল কাঈদ ওয়াল কলিলু আলাল কাসীর। যারা কোনো সওয়ারির উপরে যাচ্ছে, মোটর বাইকে যাচ্ছে, চার চাকায় যাচ্ছে, তো সে ওই ব্যক্তিকে সালাম দেবে যে ব্যক্তি পায়ে হেঁটে যাচ্ছে, তার থেকে নিচু কোনো জিনিসে যাচ্ছে। কোনো ব্যক্তি যদি পায়ে হেঁটে যায়, তো রাস্তার ধারে যদি কোনো ব্যক্তি বসে থাকে, এই যাওয়া অতিক্রম ব্যক্তি সে সালাম দেবে একে। নিয়ম হচ্ছে যে অতিক্রম করবে, আগন্তুক যে আসবে তার কাছে, সে সালাম দেবে। আর অধিক সংখ্যক লোককে অল্প সংখ্যক লোক সালাম দেবে। অল্প কয়েকজন লোক মিলে যাচ্ছেন, 10 জন যাচ্ছেন, আর এক জায়গায় 20 জন বসে আছে, তো 10 জনের মধ্যে যে কোনো একজন সালাম দিলে যথেষ্ট। আর সালামের উত্তর দেওয়ার সময় যারা পেছনে আছেন, যাদেরকে সালাম দেওয়া হচ্ছে, তারা 20 জনের মধ্যে এক দুজন যদি সালামের উত্তর দিয়ে দেন, একজন দুজন, তাহলেই যথেষ্ট। অতএব এর বিপরীত হতে পারে, এটা নিয়ম বলে দেওয়া হয়েছে, কিন্তু এর বিপরীত হতে পারে। ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা গিলমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন বাচ্চাদের পাশ দিয়ে গেলেন, ফাসাল্লামা আলাইহিম, এই বাচ্চাদের পাশ দিয়ে যাওয়ার সময় বিশ্বনবী সাল্লাম তাদেরকে সালাম করলেন। তো বিশ্বনবী বলেছেন কি বড়দেরকে ছোটরা সালাম করবে, কিন্তু কখনো কখনো বড়রাও ছোটদেরকে সালাম করে, তাদেরকে সালামটা শিখিয়ে দিতে হবে, তাদেরকে ভালোবাসা মহব্বত, ভালোবাসা মহব্বত তাদের মধ্যে যেন সৃষ্টি হয়ে যায়, তারা যেন শিখে। এই নিয়ম নীতির জন্য আপনি কখনো কখনো ছোটদেরকে সালাম দেবেন। বিশেষ করে যদি বয়সে ছোট হয়, কোনো পদ আছে, এমন পদে সে বসে আছে, সম্মানী ব্যক্তি, সম্ভ্রান্ত ব্যক্তি, বা সমাজের এমন কোনো পদে আছে যে পদে বসে থাকলে সাধারণভাবে সম্মানের পদ, এরকম পদে বসে আছে এরকম ব্যক্তিকে যারা তার থেকে নিচু পদে তারাও সালাম দিতে পারেন, এবং এর বিপরীত তারাও সালাম দিতে পারেন। তো সালাম একে অপরকে যখনই দেখা হবে সালাম দেবেন। বিশ্বনবীকে জিজ্ঞাসা করা, আইজুল ইসলাম খয়রুন, ইসলামের সর্বোত্তম আমল কি? বিশ্বনবী বললেন, তুতিউমুত তাআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। সব ইসলামের সর্বোত্তম কাজ হচ্ছে তোমরা যারা খেতে পায় না এদেরকে খাদ্য দান করবে, খাবার খাওয়াবে, আর তোমার পরিচিত হোক আর অপরিচিত হোক একে সালাম দেবে।
আমরা একটা ভুল করি কি, আমাদের যদি পরিচিত হয় তাহলে সালাম দিই, আর যদি পরিচিত না হয় সালাম দিই না। আমার আত্মীয়কে সালাম দেবো, মৌলভী সাহেব ইমাম সাহেবকে দেখলেই সালাম হয়, না আমরা গ্রামে একে অপরকে সালাম দিই না, স্ত্রীদেরকে সালাম দিই না, পিতামাতাকে সালাম দিই না, ঘরে প্রবেশের সময়, ঘর থেকে বিদায়ের সময় সালাম দেয় না। বিশ্বনবী বলেন, তোমরা যখন ঘরে যাও, ঘরে প্রবেশ করবে তখন সালাম দেবে, এবং ঘর থেকে যখন বিদায় নেবে তখনও সালাম দেবে। যেই ঘরে সালাম দিয়ে যাবেন সেই ঘরে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। তো সালাম শুধুমাত্র ছোটরা বড়দেরকে দেবেন না, বরং বড়রাও ছোটদেরকে দেবেন। সাধারণ নিয়ম হচ্ছে ছোটরা দেবেন, একে অপরকে দেখা হলে সালাম দেবেন, মুসাফাহা করবেন, খবর নেবেন। এতে একে অপরের প্রতি মহব্বত বাড়বে, একে অপরের প্রতি সম্মান বাড়বে, শ্রদ্ধা বাড়বে, ভালোবাসা বাড়বে। আর এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। তো মুমিনের যে অধিকার একজন মুমিনের আরেক মুমিনের উপরে, তার মধ্যে একটি কি, যদি কোনো মুমিনের সঙ্গে আপনার মোলাকাত হয়ে যায় তাকে সালাম দেবেন। এই সালাম বড় বিষয়। আফসুস সালাম বাইনাকুম, সালাম তোমাদের মধ্যে প্রচার প্রসার করো।